বাজার করে আসলেন, বেশ দাম দিয়ে বেগুন কিনেছেন, তারপরে কিনা গিন্নি যদি সেটা নিয়ে খেপে যান যে বেগুনটায় পোকা ছিল বা ইলিশ মাছটা ঠিক যেন মনের মতো গন্ধ বেরোলো না, এই সব নিয়ে বাড়িতে বিভিন্ন কারণে গিন্নির সঙ্গে খিটির মিটির লেগেই রয়েছে। আর অফিসে অফিসে বরের খিচখিচিনি তো আছেই, সেটা তো সহ্য করতেই হয়। তো এই সব কিছু যে চাপটা সহ্য করতে হয়, সেটা করতে করতে মানুষ একটা সময় নিজেও খুব খিটখিটে হয়ে যায়, মেজাজ হারায়, যে কোনো মুহূর্তে যে কোনো সময় কারো না কারোর সঙ্গে ঝগড়াঝাটি লেগে যায়। তার সঙ্গে যদি বাড়িতে কোনো পেশেন্ট থাকে তাহলে তো কোনো কথাই নেই, পেশেন্টের ভালো থাকা মন্দ থাকা তাই নিয়ে কমপ্লেন, রেগুলার ডক্টরের সঙ্গে যোগাযোগ রাখা, সবকিছু নিয়ে এত দায়িত্ব, এত কাজের চাপ। তার উপরে আমরা সব থেকে বেশি যে সমস্যাটায় ভুগি, যে দায়িত্ব পালন করার পরেও কিন্তু আমরা উপযুক্ত সম্মান পাই না। কিন্তু বাই চান্স যদি পান থেকে চুন খসে তাহলেই কিন্তু লোকে আঙুল তুলতে ছাড়ে না। এই সব নিয়ে অনেকেই ডিপ্রেশনে ভোগেন এবং ম্যাক্সিমাম ক্ষেত্রে মানুষ মেজাজ হারান, খিটখিটে হয়ে যান, কথায় কথায় রেগে যান, তার নামের ওপর একটা তকমা পড়ে যায় শর্ট টেম্পার্ড। বাট যদি এমন হতো যে আপনার অফিসের বস খিচখিচ করছে, আপনি যদি ভাবতে পারতেন ওকে, এটাই তো হবার ছিল, যে বসের আমার কাজ যদি একবারেই পছন্দ হয়ে গেল তাহলে তো আমি ঢিলে দিয়ে দেবো, এটাই ভাবছেন, তাই আমার সঙ্গে এরকম করছেন। এটা সকলের ক্ষেত্রেই হয়, আমার ক্ষেত্রেও হচ্ছে, এটা কোনো ব্যাপার নয়। যদি আপনার বাড়িতে বা পোকা বেগুন দেখেও ওয়াইফ যখন চেঁচামেচি করছেন তখন যদি আপনার মনে হতো যে না, এটা তো খুব স্বাভাবিক ব্যাপার, আমি তো খেয়াল করে নিইনি, it's okay, এটা তো সেও তো সংসার সামলাচ্ছে সবকিছু করে, এখন ম্যাক্সিমাম ওয়াইফই তো আর হাউস ওয়াইফ নয়, সবকিছুর পরেও সে তো সামলে দিচ্ছে, it's okay. এই যে যখন বাবা মা অসুস্থ তাই নিয়ে ডক্টরের কাছে ছুটতে হচ্ছে, আজ এটা কাল ওটা, বিভিন্ন সমস্যায় ভুগছেন, তখন যদি মনে করেন যে একটা বয়সে এটা প্রত্যেকের ক্ষেত্রে হয়ে থাকে, যে প্রত্যেকের ক্ষেত্রে এটাই স্বাভাবিক যে বাবা মা বয়স্ক যখন হন, একটা জিনিস, এটা আমার খুব নিজস্ব ফিলিংস, বাবা মা যখন আমাদের বড় করেছেন তাদের যে টেনশনটা নিতে হয়েছে, বাবা মার যখন বয়স হয় তাদের ভালো লাগার জন্য আমাদের যে টেনশনটা নিতে হয় এটা অনেক বেশি। বাবা মায়েদের ভালো রাখার জন্য আমাদের অনেক বেশি চাপ সহ্য করতে হয়। তো এই সব মিলিয়ে যে একটা মানসিক জায়গা আপনার তৈরি হয়েছে, এইগুলো যদি আপনি খুব সহজেই ইগনোর করতে পারতেন তাহলে কিন্তু আপনাকে ডিপ্রেশনেও যেতে হতো না, আপনি খিটখিটেও হতেন না। আর ঠিক এই জায়গাতেই হেল্প করবে কিন্তু রেইকি। রেইকি মাত্র দুদিনের ওয়ার্কশপে শেখা যায়, World Health Organization দ্বারা স্বীকৃত একটা চিকিৎসা পদ্ধতি। আপনার কোনো রোগ থাক বা না থাক, মাত্র দুদিনের ওয়ার্কশপে আপনি এটা শিখতে পারবেন। যে চিকিৎসা পদ্ধতি আপনাকে ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি 100% সুস্থ থাকতে সাহায্য করবে, ফিজিক্যালি অ্যান্ড মেন্টালি মানে সব দিক থেকে ভালো থাকতে সাহায্য করবে, যেখানে আপনাকে কোনো রকমের টেনশন ছুঁতে পারবে না, যেখানে আপনাকে কেউ কোনো খারাপ কিছু বলে গেলে আপনি জাস্ট ইগনোর করতে পারবেন, আপনার বেশি কিছু গায়ে লাগবে না, এই মানসিক স্টেটাসে আপনি যেতে পারবেন এবং শারীরিক দিক থেকে নিজে সুস্থ থাকতে পারবেন, পরিবারের প্রতিটি মানুষকে সুস্থ রাখতে পারবেন। আর যদি নিজের উপর টানা 21 দিন প্র্যাকটিস করার পর অ্যাডভান্স কোর্স পর্যন্ত করে নেন, তাহলে তো কথাই নেই। বসের সঙ্গে অবশ্যই রিলেশন রেকি করে রাখলে বস অন্তত আপনার সঙ্গে মিসবিহেভ করবে না। ওয়াইফের সঙ্গে রিলেশন রেকি করে রাখলে বা কানা বেগুনকেও ওয়াইফ বলবে, আহা এত সুন্দর বেগুন জীবনে কোনোদিন দেখিনি। তো এরকম ভাবে একটা নিজের লাইফস্টাইলকে স্মুথ করার সহজ রাস্তা হচ্ছে রেকি, যেটা দুদিনের ওয়ার্কশপে বেসিক কোর্স করে টাচ থেরাপি করা যায়, স্পর্শ চিকিৎসা। অর্থাৎ আপনার গলায় ব্যথা করছে, আপনি গলায় রেকি করলেন, গলার ব্যথা সেরে গেল। দাঁত ব্যথা করছে, দাঁতে রেকি করলেন, দাঁত ব্যথা সেরে গেল। সুগার আছে, নিয়মিত রেকি করুন, সুগার আপনার যেমন উপকারে মানে নর্মাল থাকবে, তেমনি টেনশন যাতে না হয়, মাথা গরম যাতে না হয়, মন যাতে সুন্দর থাকে, তার জন্য রেকি করতে পারছেন। শরীরের মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত যাবতীয় রোগের ক্ষেত্রে যেমন উপকার পাবেন, তেমনি মানসিক দিক থেকেও যে কোনো মানসিক স্ট্যাটাস থেকে আপনি পজিটিভ থিঙ্কিং করতে পারবেন, পজিটিভ মেন্টালিটিতে থাকতে পারবেন। এবং সর্বোপরি সেকেন্ড ডিগ্রি যদি করেন 21 ডেজ প্র্যাকটিসের পরে, তাহলে আপনার লাইফস্টাইল থাকবে আপনার হাতের মুঠোয়, আপনার পারিপার্শ্বিক মানুষরা থাকবে, আপনি তাদের ঠিক যেমন ভাবে নিজের জীবনে চান ঠিক সেরকম। কাজেই ভেবে দেখুন, এরকম একটা জীবন আমরা বোধহয় সবাই চাই। তার জন্য মাত্র দুদিনের ওয়ার্কশপে রেকি শিখুন। আমাদের বিভিন্ন ব্রাঞ্চে রেকি শেখানো হয়, দক্ষিণ কলকাতা কন্টিনিউয়াস ক্লাস হয়, হাবড়ায় হয়, কৃষ্ণনগরে হয়, রিষড়ায় হয়, শিলিগুড়িতে হয়। কাজে আপনি আপনার পছন্দের ব্রাঞ্চ চয়েস করুন এবং দুদিনের ওয়ার্কশপ মোটামুটি দুপুর 1টা থেকে সন্ধ্যে 6টা অবধি ক্লাস হবে। নিশ্চিন্তে ক্লাস করুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। Jajnaseni Mitra Reiki Training Centre-এর এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।